Trophy হাতে তোলার স্বপ্ন দেখা দলের গ্রুপ পর্ব থেকেই বিদায়। ব্যাপারটা হজম করা কষ্টকর। এখন যে কষ্টটা হচ্ছে পাকিস্তানের ভক্ত, সমর্থক ও সাবেক ক্রিকেটারদের। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেমে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিশ্চিত হয়ে গেছে বাবর আজমদের। সাধারণত এ ধরনের বিশ্বকাপ ব্যর্থতার পর দলের মধ্যে বড়সড় পরিবর্তন আনা হয়, কেউ বরখাস্ত হন, কেউ বাদ পড়েন। এবারও তেমন কিছুই ঘটতে যাচ্ছে বলে ধারণা পাকিস্তানের সাবেক ক্রিকেটার Mohammad Hafiz এর। তবে সেটা প্রকাশ করতে গিয়ে ভিন্নধর্মী শব্দই ব্যবহার করেছেন তিনি। পাকিস্তানের বিশ্বকাপ দল এবং আসন্ন ঈদুল আজহাকে মিলিয়ে বলেছেন, কোরবানির জন্য পশু প্রস্তুত হয়ে গেছে। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ যুক্তরাষ্ট্র ভারতের কাছে হেরেই গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কায় ছিল পাকিস্তান, যা নিশ্চিত হয় শুক্রবার যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ বৃষ্টিতে পণ্ডু হওয়ায়। এ গ্রুপ থেকে যথাক্রমে ছয় ও পাঁচ পয়েন্ট নিয়ে সুপার এইটে জায়গা করেছে ভারত ও যুক্তরাষ্ট্র। ভারতের কাছে হারের পরেই পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বিশ্বকাপের পর দলে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। বলেছিলেন, মেজর সার্জারি দরকার। বিশ্বকাপ থেকে পাকিস্তানের বিদায় নিশ্চিত হওয়ার পর হাফিজের সামাজিক যোগাযোগের মাধ্যম দেওয়া পোস্টেও উঠে এসেছে প্রসঙ্গটি। হ্যাশট্যাগ পাকিস্তান ক্রিকেট লিখে হাফিজের পোস্ট, কোরবানি কা জানোয়ার হাজির হো, অর্থাৎ কোরবানির পশু এসে গেছে। লেখার সঙ্গে জুড়ে দিয়েছে ছয়টি ছাগল বা ভেড়ার ইমোজি, সঙ্গে আরও আছে বোঝানোর জন্য বেশ কয়েকটি উট চিহ্ন। বিশ্বকাপ থেকে পাকিস্তানের বিদায়ের পর খেলোয়াড়দের উপর ক্ষোভ ঝেড়েছেন আরেক সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। পাকিস্তান দলে গ্রুপিংয়ের অভিযোগ তুলে জিও নিউজের অনুষ্ঠানে তিনি বলেন, চার পাঁচ বছর ধরে Babar Azam, শাহিন আফ্রিদি, ফখর জামান, মোহাম্মদ রিজওয়ান, হারিস রউফ এরা নিয়মিত খেলছে। তাদের পারফর্ম করার জন্য প্রচুর সময় দেওয়া হয়েছে, কিন্তু গ্রুপিংয়ের কারণে তারা একে অপরের পাশে দাঁড়ায় আর বলে আমরা ভুল থেকে শিখছি। আপনারা আসলে কি শিখছেন? রান রেট বাড়ানোর জন্য কানাডার বিপক্ষে বড় ব্যবধানে জেতার দরকার ছিল, কিন্তু রিজওয়ান মন্থর একটা ফিফটি করল, বাবরও খেলল ধীরে ধীরে। পাকিস্তানের ক্রিকেট ব্যক্তিগত মাইল ফলকের জন্য ধ্বংস হয়ে যাচ্ছে।